গুড মর্নিং বন্ধুরা, Rachana lifestyle আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা সকাল থেকে আবার রান্নাঘর থেকে শুরু করলাম। তো আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। তো সবাইকে দেখার অনুরোধ থাকলো, তো পুরো ভিডিওটা সবাই একটু দেখো। আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। তো সকালবেলা একদমই সকাল, এখন দেখো এই যে কটা বাজে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো সাতটা কুড়ি দেখাচ্ছে। এখন কিন্তু আমি রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। কেন বলো তো, আজকে বৃহস্পতিবার, তো আমার মাম্পির রয়েছে পড়া রয়েছে একসঙ্গে স্কুল, মানে সকালবেলা একবারে খেয়ে দিয়ে বেরিয়ে স্কুল পড়া কমপ্লিট করে একবারে কিন্তু বাড়ি আসবে সেই বিকেলে। তো ওই জন্য একবারেই রান্নাটা করে নিলাম। আর প্রত্যেক বৃহস্পতিবার এরকমটাই করি। আর বাইরে না আজকে খুব একটা রোদ নেই, কেমন একটা মেঘলা মেঘলা ভাব রয়েছে। তো জানি না আবার কি বৃষ্টি হবে কি না কি জানি, বৃষ্টি তো এবছর আর কি সারা বছর ভরেই বৃষ্টিটা হলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে বাইরের দৃশ্যটাও এক ঝলক দেখিয়ে দিলাম। আর আমার দুষ্টু সোনার স্কুল রয়েছে, আজকে আবার রয়েছে চিলড্রেন্স ডে। তো সেই জন্য কিন্তু সকাল সকাল রান্নাটা করে একদম সকাল সকালই রেডি করে পাঠিয়ে দেবো, তার কারণ দুজনের স্কুলেই রয়েছে অনুষ্ঠান। ওই জন্য আমার দুষ্টু সোনাকে আবার সকালবেলা নিয়ে একটু বসেছিলাম। তো দুষ্টু সোনা স্কুলে কিছু বলবে, মানে এই শিশু দিবস উপলক্ষে, তো সেইটা দুষ্টু সোনার জেঠুর কাছ থেকে লিখে নিয়েছিল, তো ওইটাও দুষ্টু সোনাকে একটু পড়াচ্ছিলাম। তো তারপরে কিন্তু রান্নাটা ঝটপট করে বসিয়ে দিয়েছি। তো ওটাও দুষ্টু সোনার ওদিকে মুখস্থ হয়ে গেছে, বলবে। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করছি সকালবেলা, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি একটা আলু সিদ্ধ, আর এদিকে করছি ডাল সিদ্ধ। তো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর একটা করে ডিমের পোচ। তো ডিমের পোচ তো না, মানে আমলেট মতো আর কি, যাই হোক আমলেট না মামলেট <laughs> যাই হোক। আর এদিকে আমার মাম্পি কিন্তু সকাল সকাল উঠে একদম দেখো সকালে টিফিন সেরে চলে এসছে বিছানাটা গোছাতে। তো এইদিকে আমি আজকে একদমই সময় পাচ্ছি না, ওই জন্য মাম্পিকে বললাম ঠিক আছে তাহলে বিছানাটা তুই একটু গুছিয়ে রাখ। ওই জন্য কিন্তু মাম্পি এদিকে ঘরে কাজ করছে। আর কাজ করতে করতে দেখছি যে বাইরে আমাদের মিঠি বসে রয়েছে। মাম্পি আবার ডেকে আমাকে বলছে যে মা দেখো এই যে মিঠিকে খুঁজে পাচ্ছ না, মানে সকালবেলা খাবার দেবো তো ওকে খুঁজে পাচ্ছিলাম না। তো এই যে উনি এইখানে বসে বসে রোদ পোহাচ্ছে, মানে শীত লাগছিল হয়তো, এখানটায় না রোদ একটু রয়েছে, ওই জন্য দেখো এখানে এসে বসে রয়েছে। তো এই যে মাম্পি আবার ডাকলো আয়, তো ওই জন্য দেখো এই যে চলে আসছে ঘরে, আবার আমার দিকে একটু তাকিয়ে আবার ম্যাও করে বলছে। তো যাই হোক চলো মিঠিকে খাবার দিয়ে দিই। আর ওই যে ভাবছিলাম বেশ কিছু জামা কাপড় কাছাকাছি করবো, কিন্তু আজকে রোদটা খুব একটা জোর নেই, তো দেখি আর একটু বেলার দিকে কি হয়, তারপরে ভিজিয়ে দেবো। তো এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি, আর আমার মাম্পি কিন্তু একদম রেডি হয়ে গেছে।
নিচে টাকা বললাম নিচ্ছ
তো দশ মিনিটে পৌঁছেই যাবে। তো নটা থেকে পড়া, তো খাওয়া দাওয়া করে নিয়েছে। আর বলেছিলাম একটু টিফিন কিছু দিয়ে দিই, তো একদমই নিতে রাজি না।
জলের বোতল।
তো ওই জন্য বললাম ঠিক আছে তাহলে কিছু একটা কিনে খেয়ে নিতে। আর আমার মেয়েটা সেই দিকেও নেই। তো যাই হোক চলো এবার একটু রাস্তার দিকে যাওয়া যাক, যেহেতু ও যাবে, একটু রাস্তায় কিছুটা সময় আমি দাঁড়িয়ে থাকি। মেয়ে যখনই পড়তে যায় বা স্কুল যায় তো রাস্তায় এভাবে আমি কিছুটা সময় দাঁড়িয়ে থাকি।
এদিক ফের। তো মাম্পি চলে গেল স্কুলে, আর কিন্তু সেইভাবে ভিডিও করে তো আর কেউ নেই আমার, ওই জন্য ঘরের কাজ বাজ সেরে নিয়েছি। মানে বৃহস্পতিবার বুঝতেই পারছো পুজো দেওয়া রয়েছে আর ঘর মোছা, তো ঘর মুছে নিয়েছি। আরও টুকটাক যে কাজগুলো ছিল সব কিন্তু আমি সেরে নিয়েছি। আর এই যে রোদ ছিল না বলে সকালবেলা বলছিলাম যে জামা কাপড় কাছাকাছি করবো কি না, মানে সকালবেলা এখনও সকালই রয়েছে। তো যাই হোক আর কি, আরও অনেকটা সকালে ভেবেছিলাম যে রোদ হবে না, তো এখন দেখছি বেশ একটু রোদ রোদ উঠেছে, ওই জন্য কিন্তু এদিকে দেখো বালতিতে বেশ অনেকগুলোই জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, কেচে দেবো। আর এদিকে ডোয়াটাও একটু লেপে নিলাম, মানে ঘর মোছা হয়ে গেছে আর বাইরে ডোয়াটা বাকি থাকে কেন। আর বৃহস্পতিবার, বুধবার, সোমবার এই দিনগুলো আমি একটু চেষ্টা করি ডোয়াটা লেপে নেওয়ার। আর বৃষ্টিটা কমে গেলে তো একদম বেঁচেই যায়, মানে কমে গেছে তো আবার বলাও যায় না, এখন তো সারা বছরই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই যে আমার দুষ্টু সোনার স্কুলে আবার অনুষ্ঠান রয়েছে, তোমাদের বললাম চিলড্রেন্স ডে আজকে বললাম, ওই উপলক্ষে মাস্টারমশাইরা নিজেদের মতো করে ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো এই যে সব বাচ্চারা নাচ করছিল। আর এদিকে দেখেছো আমার দুষ্টু সোনা, এই যে পরিচালক মানে পরিচালনার দায়িত্বে রয়েছে আমার দুষ্টু সোনা। তো বাচ্চাগুলো ভীষণ ভালো ভালো গানে নাচ করছিল, নানান ধরনের বাচ্চাদের যে গানগুলোতে আর কি নাচ হয় সেগুলো, রবীন্দ্রসঙ্গীত। আর এগুলো কিন্তু আমাদের স্কুলের যে মাস্টারমশাইরা রয়েছে ওনারাই বাচ্চাদেরকে শিখিয়েছে, ভীষণ ভালো জানো তো। আমাদের এখানে এই যে স্কুলটা রয়েছে না, এখানে মানে চারজন মাস্টারমশাই রয়েছে, প্রত্যেকজন আর কি মাস্টারমশাই খুবই ভালো, ওনাদের ব্যবহার খুব ভালো। আর বাচ্চাদের সঙ্গে তো খুবই হাসি ঠাট্টা মানে মজা এগুলো করে, বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসে। আর এই যে নাচ, কবিতা আবৃত্তি, গান এইসবও মোটামুটি এখন বাচ্চাদেরকে ওনারা খুব সুন্দরভাবেই শেখাচ্ছে। তো প্রত্যেক বছর মোটামুটি টুকটাক অনুষ্ঠান আমাদের স্কুলে হয়েই থাকে। আর এদিকে দিদিরা ধান মেলছিল, ওইটাও তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিলাম। তো চলে এসেছি আমি ঘরে, আর আমার কিন্তু স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে দেখো বসিয়েছি রান্না। তো আজকে রান্না করছি, এদিকে নিয়েছিলাম খোকা ইলিশ মাছ, তো মাছটা ভেজে রাখছি। এই মাছে ভীষণ কাটা, তো রান্না মানে তরকারি রান্না করলে না খেতে একটু সমস্যা হয়। তো যদি একদম মানে অনেকটা তেল দিয়ে কড়কড়ে করে ভাজি তাহলে ছেলে মেয়ের খেতে সুবিধা হয়, তো সেটাই করব। আর এদিকে যে মাছের তেলটা রয়েছে এর মধ্যে যদি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভেজে রাখি, ওই তেলটা দিয়ে আমার মাম্পি খেতে খুবই ভালোবাসে। আর করব লাল শাক কাঁচা বাদাম দিয়ে। তো কাঁচা বাদাম দিয়ে লাল শাক খেতে আমার দুষ্টু সোনা আর মাম্পি খুবই ভালোবাসে। অনেক দিন থেকেই করবো করবো তো শাক পাচ্ছিলাম না। তো কালকেই পাশের বাড়ি এক দিদি বাজারের দিকে গিয়েছিলো, তো শাক পেয়ে আমার জন্য একাটি নিয়ে এসেছিলো। তো ওইটাই এই যে। আর শাকটা আজকে একদমই কুচি করিনি জানো তো, শাকটা এত সুন্দর না, ভীষণ একদম কচি। আর বাদাম দিয়ে মানে ভেজেছি, দারুণই লাগছিলো খেতে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে সেভাবে আমার খাওয়াটাই হয়নি, ওই জন্য কিন্তু এখন আমি খাচ্ছি। আর আমার দুষ্টু সোনাও চলে এসেছিলো স্কুল থেকে, ভিডিওটা কিন্তু আমার দুষ্টু সোনা করছে এখন। তো দুষ্টু সোনা আর আমি দুজনে মিলে এখন কিন্তু খাওয়া দাওয়াটা করব। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলে।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে। আর সন্ধ্যের টিফিনে আজকে দুষ্টু আর মাম্পি বলছে মা কিছু একটা করো যেটা অনেক দিন খাইনি। তো সত্যি কথা বলতে মুড়ি মাখাটাই অনেক দিন খাওয়া হয়নি। তো আমি বলছি ঘরে ধনে পাতা সব কিছু রয়েছে, একটু মুড়ি মাখা করি। ওই জন্য কিন্তু সন্ধেবেলা করছি আজকে মুড়ি মাখা। তো পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা কুচি, টমেটোটা দিয়ে আমার মাম্পি দুষ্টু খায় না, ওই জন্য টমেটো কুচিটা দিইনি। আর এর মধ্যে একটু কাসুন্দি দিয়েছি, কেন বলো তো আচার ছিল ঘরে, আচারটা না নষ্ট হয়ে গেছে। তো ওই আচারটা ফেলে ভাবছি ওই বয়মটাতেই অন্য আবার কোনো একটা আচার করে নেবো। জলপাই সিজন চলছে, ভাবছি জলপাই দিয়ে ওই তেল দিয়ে আর কি জলপাই তেল করব। ওইটা করলে মুড়ি মাখা দিয়ে খেতে ভালোই লাগে। আর এদিকে বাটিতে মুড়িটা ভরে গেছিলো, ওই জন্য না ঠিক করে মাখতেই পারছিলাম না। তো যাই হোক চলো, আর এদিকে এর সঙ্গে করে নিয়েছি দুধ চা, বেশ ভালোই জমিয়ে আর কি কদিন ধরে দুধ চা খাওয়া চলছে। তো যাই হোক চলো সন্ধ্যের টিফিনটা আমরা সেরে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর শুরুতেই বলেছিলাম, আবারও একটু বলছি, সবাই পুরো ভিডিওটা দেখো, একটু লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই অনেক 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 ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।